হ্যালো বন্ধুরা, Abhijit Personal Vlog YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তুলে ধরব ওরা ভাই বোন মিলে সারাদিন কিভাবে দুষ্টুমি করে, শ্রেয়ান এবং প্রত্যাশা। শ্রেয়ান এত দুষ্টুমি হয়েছে যে ওর বোনকে কখন মারে আবার কখন আদর করে দেয়। দেখো ভিডিওতে ওরা দুজন কিভাবে খেলা করছে। শ্রেয়ানকে নতুন খেলনা দিলে ও নেয় না, ওর বোন যে খেলনা নিয়ে খেলে ওর থেকে ছাড়িয়ে নিয়ে ও সেই খেলনা নিয়ে খেলবে। ওরা সারাদিন এইভাবে দুষ্টুমি করতেই থাকে। এখানে দেখো বন্ধুরা, শ্রেয়ান কিভাবে তার বোনকে খাইয়ে দিচ্ছে। এতক্ষণ দুষ্টুমি করে ওরা দুজন খুব শান্ত হয়ে গেছে, ভাই বোনকে খাইয়ে দিচ্ছে। এদের ভাই ও বোনের সম্পর্কটা এভাবে যেন সারা জীবন বজায় থাকুক। আমার YouTube ফ্যামিলির সমস্ত বন্ধুদের আমি রিকোয়েস্ট করছি যে তোমরা সবাই আমার পাশে থেকো, এইভাবে আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তোমরা সবাই আমার পাশে থাকলে আমিও অনেক সাপোর্ট পাবো নিজেকে ভিডিও তৈরি করার জন্য। এখানে আমার এই ব্লগটি শেষ করছি।